আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কেমন আছেন ভাই?
আপনারা কেমন আছেন ভাই?
ঠিকঠাক আছেন তো? ওয়াজ শোনার জন্য ঠিকঠাক আছেন তো?
ঠিকঠাক আছেন তো? ওয়াজ শোনার জন্য ঠিকঠাক আছেন তো?
দুর্বল হয়ে যান নাই তো?
দুর্বল হয়ে যান নাই তো?
এনার্জি ফুল নাকি ভাই?
এনার্জি ফুল নাকি ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফেনী, কুমিল্লা এই অঞ্চলের মানুষের কোরআনের প্রতি ভালোবাসা, এই এনার্জি, এটা প্রমাণ করে যে এলাকার মানুষ ইসলামকে মোহাব্বত করে, ঠিক না ভাই?
ফেনী, কুমিল্লা এই অঞ্চলের মানুষের কোরআনের প্রতি ভালোবাসা, এই এনার্জি, এটা প্রমাণ করে যে এলাকার মানুষ ইসলামকে মহাব্বত করে, ঠিক না ভাই?
আলেম ওলামাদেরকেও ভালোবাসে, তবে ভালোবাসতে যে আবার অতিরিক্ত পামপট্টি দেওয়া হয়।
আলেম ওলামাদেরকেও ভালোবাসে, ভালোবাসতে যে আবার অতিরিক্ত পামপট্টি দেওয়া হয়।
আমার নামের আগে যত যা লাগাইছে, তা আমি শুনে শুনে ভয় পাইছি যে আলাদা কোনো বক্তা না আমার নামে বলা হচ্ছে, পরে দেখি শেষে আমার নাম।
আমার নামের আগে যত যা লাগাইছে, শুনে শুনে ভয় পাইছি যে আলাদা কোনো বক্তা না আমার নামে বলা হচ্ছে, পরে দেখি শেষে আমার নাম।
আগের গুলা এইগুলা বাদ, আমি শুধু Abdul Hi Muhammad Saifullah আপনাদের ভাই, দ্বীনের একটু কথা আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু বলান এইটুকু বলি, এই আমার পরিচয়।
আগের গুলা এইগুলা বাদ। আমি শুধু Abdul Hi Muhammad সাইফুল্লাহ আপনাদের ভাই, দ্বীনের একটু কথা আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু বলান এইটুকু বলি, এই আমার পরিচয়।
এর বাহিরে যদি শামসুল ওলামা বলেন তাহলে ভাই অন্ধকারুল ওলামা কে?
এর বাহিরে যদি শামসুল ওলামা বলেন তাহলে ভাই অন্ধকারুল ওলামা কে?
আমার তো কোনো যোগ্যতা নাই।
আমার তো কোনো যোগ্যতা নাই।
আল্লাহ যেন কিছু কথা আপনাদের কাছে রাখার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন কিছু কথা আপনাদের কাছে রাখার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
তবে এই কোরআনের মাহফিলগুলা প্রমাণ করে যে এই কোরআন প্রেমী মানুষগুলার আচরণ প্রমাণ করে যে কোরআনুল কারীমের মধ্যে একটা দুর্বিনীত আকর্ষণ আছে, যে আকর্ষণটা ভাষায় প্রকাশ করা যায় না।
তবে এই কোরআনের মাহফিলগুলো প্রমাণ করে যে এই কোরআন প্রেমী মানুষগুলার আচরণ প্রমাণ করে কোরআনুল কারীমের মধ্যে একটা দুর্বিনীত আকর্ষণ আছে, যে আকর্ষণটা ভাষায় প্রকাশ করা যায় না।
মানুষ কি কারণে কোরআনকে ভালোবাসে মানুষ ঠিক বলতেও পারে না, ঠিক কি না?
মানুষ কি কারণে কোরআনকে ভালোবাসে মানুষ ঠিক বলতেও পারে না, ঠিক কি না?
যে কত জায়গায় বলি ভাই,
কত জায়গায় বলি ভাই,
রাজনৈতিক সমাবেশ যেগুলা হয় এইগুলাতে লোক কালেকশন করে,
রাজনৈতিক সমাবেশ যেগুলা হয় এইগুলাতে লোক কালেকশন করে,
গেঞ্জি দেয়, মাথার ক্যাপ দেয়, বিরিয়ানির প্যাকেট দেয়, পকেট মানি দেয়, গাড়ি ভাড়া দেয়, এরপরে মহিলাদের শাড়ি দেয়, মাঠের মধ্যে নিয়ে যায়, যাওয়ার পর খুঁজে পাওয়া যায় না।
গেঞ্জি দেয়, মাথার ক্যাপ দেয়, বিরিয়ানির প্যাকেট দেয়, পকেট মানি দেয়, গাড়ি ভাড়া দেয়, এরপরে মহিলাদের শাড়ি দেয়, মাঠের মধ্যে নিয়ে যায়, যাওয়ার পর খুঁজে পাওয়া যায় না।
আছে না ভাই?
আছে না ভাই?
কিন্তু এইরকম স্যাঁতসেঁতে জায়গায় কোনো কিছু পাওয়া তো দূরের কথা, উল্টারও পকেট থেকে টাকা পয়সা বের করে নিয়ে মাহফিলের কাজে, প্রতিষ্ঠানের কাজে লাগানো হয়, তারপরেও কোনো টাকা পয়সা দেওয়া লাগে না।
কিন্তু এইরকম স্যাঁতসেঁতে জায়গায় কোনো কিছু পাওয়া তো দূরের কথা, উল্টারও পকেট থেকে টাকা পয়সা বের করে নিয়ে মাহফিলের কাজে, প্রতিষ্ঠানের কাজে লাগানো হয়, তারপরেও কোনো টাকা পয়সা দেওয়া লাগে না।
মানুষ নিজের গরজে কোরআনের মাহফিলে আসে, এটাই প্রমাণ করে কোরআনুল করিম অবিসংবাদিত সত্য আকর্ষণের গ্রন্থ, ঠিক কিনা?
মানুষ নিজের গরজে কোরআনের মাহফিলে আসে, এটাই প্রমাণ করে কোরআনুল কারীম অবিসংবাদিত সত্য আকর্ষণের।
বাকি যা আদর্শ আছে সবগুলা বাদ।
বাকি যা আদর্শ আছে সবগুলা বাদ।
আমি তো বলি, আপনি খানায় কাবায় একবার যাবেন, যাওয়ার পর আপনি প্রমাণ পাবেন কোরআন কোনো থিওরির নাম নয়।
আমি তো বলি, আপনি খানায় কাবায় একবার যাবেন, যাওয়ার পর আপনি প্রমাণ পাবেন কোরআন কোনো থিওরির নাম নয়।
অশান্ত মজলুম এই পৃথিবীকে আজকে শান্ত করা যায় না।
অশান্ত মজলুম এই পৃথিবীকে শান্ত করা যায় না।
কোরআনের বিধান দিয়ে যদি এটা যদি প্রজেক্টের মতো করেও যদি এক থেকে তিন মাস পুরা পৃথিবীতে কোরআনের শাসন চালানো হতো, পুরা পৃথিবী এক থেকে তিন মাসের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, এটা প্রমাণিত সত্য।
কোরআনের বিধান দিয়ে যদি এটা যদি প্রজেক্টের মতো করেও যদি এক থেকে তিন মাস পুরা পৃথিবীতে কোরআনের শাসন চালানো হতো, পুরা পৃথিবী এক থেকে তিন মাসের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, এটা প্রমাণিত সত্য।
প্রমাণ কি? আমি আমার একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে কথায় ঢুকবো।
প্রমাণ কি? আমি আমার একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে কথায় ঢুকবো।
সাতে জিলহজ মক্কায় সবচেয়ে বেশি ভিড় থাকে, কারণ আট তারিখে মিনায় যেতে হবে, এরপরের দিন হজ।
সাতে জিলহজ মক্কায় সবচেয়ে বেশি ভিড় থাকে, কারণ আট তারিখে মিনায় যেতে হবে, এরপরের দিন হজ।
বিশ তিরিশ লক্ষ লোক মাগরিবের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্তে এত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, ছোট বড় সাদা কালো ধনী গরিব, বাংলা ইংরেজি অঙ্ক, অঙ্ক মানে কি কিছুই জানে না, এই টাইপের লোকজনও আসছে।
বিশ তিরিশ লক্ষ লোক মাগরিবের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্তে এত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, ছোট বড় সাদা কালো ধনী গরিব, বাংলা ইংরেজি অঙ্ক, অঙ্ক মানে কি কিছুই জানে না, এই টাইপের লোকজনও আসছে।
এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাগরিবের সময় মনে হয় আর থামানো যাবে না, কিন্তু মাগরিবের সময় যখন মুয়াজ্জিন ওই খানায় কাবায় আজান শুরু করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে আজান দিছে, মানুষের আরো ব্যস্ততা বাড়ছে, ওযু নাই যার ওযু, বাথরুমে যে আছে বারান লাগবে, কাতার ধরা লাগবে, কত চাপ, মনে হয় আর মানুষ থামবে না।
এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাগরিবের সময় আর থামানো যাবে না। কিন্তু মাগরিবের সময় যখন মুয়াজ্জিন ওই খানায় কাবায় আজান শুরু করে, আল্লাহু আকবার, মানুষের আরো ব্যস্ত, আছে বাড়ান লাগবে, কাতার ধরা লাগবে, কত চাপ, মনে হয় আর মানুষ থামবে না।
এরপরে পাঁচ মিনিট পরে মুয়াজ্জিন ইকামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এরপরে পাঁচ মিনিট পরে মুয়াজ্জিন ইকামত দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ইকামত শেষ, ইমাম সাহেব দাঁড়াইছে, আরে বাবারে বাবা, মনে হয় এই শোরগোল আর বন্ধ হবে না, তিরিশ লক্ষ লোক এইটুক জায়গার মধ্যে কেমনে থামবে আর?
ইকামত শেষ, ইমাম সাহেব দাঁড়াইছে, আরে বাবারে বাবা, মনে হয় এই শোরগোল আর বন্ধ হবে না, তিরিশ লক্ষ লোক এইটুক জায়গার মধ্যে কেমনে থামবে আর?
ইমাম দাঁড়াইছে, দাঁড়ানোর আগেই ইমাম যখন তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার, মুকাব্বির আছে একজন সাথে আল্লাহু আকবার, এই যে বলে দাঁড়াইছে, ইমাম সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইমাম দাঁড়াইছে, দাঁড়ানোর আগেই ইমাম যখন তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার, মুকাব্বির আছে একজন সাথে এই যে বলে দাঁড়াইছে, ইমাম সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই পড়তে পড়তে সূরা ফাতিহা শেষ।
এই পড়তে পড়তে সূরা ফাতিহা শেষ।
ছোট্ট একটা সূরা দিয়ে রুকুতে যাওয়ার আগ আগ মুহূর্তেই ওই যে আজান আর এই যে সূরা ফাতিহার শেষ, এর মধ্যে সর্বোচ্চ পাঁচ মিনিট, আর তাকবীরে তাহরিমা থেকে এই সূরা ফাতিহার শেষ, এর মধ্যে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
ছোট্ট একটা সূরা দিয়ে রুকুতে যাওয়ার আগ আগ মুহূর্তেই ওই যে আজান আর এই যে সূরা ফাতিহার শেষ, এর মধ্যে সর্বোচ্চ পাঁচ মিনিট, তাকবীরে তাহরিমা থেকে এই সূরা ফাতিহার শেষ, এর মধ্যে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, তিরিশ লক্ষ লোক চল্লিশ সেকেন্ডে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় এই কথা বলার পরে সূরা ফাতিহা শেষ করতে করতে এমন ভাবে ঠান্ডা হয় মনে হয় খানায় কাবার চত্বরে আর কোনো মানুষ নাই।
তিরিশ লক্ষ লোক চল্লিশ সেকেন্ডে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এই কথা বলার পরে সূরা ফাতিহা শেষ করতে করতে এমন ভাবে ঠান্ডা হয় মনে হয় খানায় কাবার চত্বরে আর কোনো মানুষ নাই। এটাই প্রমাণ করে আল্লাহু আকবারের ধ্বনির পরে উচ্ছৃঙ্খল মানুষকে চল্লিশ সেকেন্ডে যদি ঠান্ডা করা যায়, আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিনে এই পৃথিবী চালালে এক থেকে তিন বছরের মধ্যে পুরো পৃথিবীকে ঠান্ডা করা সম্ভব।
এটাই প্রমাণ করে আল্লাহু আকবারের ধ্বনির পরে উচ্ছৃঙ্খল মানুষকে চল্লিশ সেকেন্ডে যদি ঠান্ডা করা যায়, আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিনে এই পৃথিবী চালালে এক থেকে তিন বছরের মধ্যে পুরো পৃথিবীকে ঠান্ডা করা সম্ভব।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা,
ইসলাম কোনো থিওরির নাম নয় তা আপনাকে দিয়ে চলে গেছে একটা প্রমাণিত নাই, এরকম কোনো কিছু নয়।
ইসলাম কোনো থিওরির নাম নয়, তা আপনাকে দিয়ে চলে গেছে একটা প্রমাণিত নাই, এরকম কোনো কিছু নয়।
যা বিধান আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছরে ইমপ্লিমেন্টেশন করে দিয়ে গেছেন, ঠিক কি না?
যা বিধান আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে ইমপ্লিমেন্টেশন, ঠিক কি না?
দুর্ভাগ্য, কত পাইলট প্রজেক্ট দেখলাম, চেয়ারম্যান সাহেবরা দেখছেন, আপনারা দেখছেন, নতুন একটা বীজ আসছে এলাকার মধ্যে, সবাই লাগায় যদি ধরা খায়, এই জন্য সবাই লাগায় না।
দুর্ভাগ্য, কত পাইলট প্রজেক্ট দেখলাম, চেয়ারম্যান সাহেবরা দেখছেন, আপনারা দেখছেন, নতুন একটা বীজ আসছে এলাকার মধ্যে সবাই লাগায় যদি ধরা খায়, এই জন্য সবাই লাগায় না, মাঠের মধ্যে দুইটা প্লট নেয়, নিয়ে লেখা থাকে প্রদর্শনী ক্ষেত,
মাঠের মধ্যে দুইটা প্লট নেয়, নিয়ে লেখা থাকে প্রদর্শনী ক্ষেত। ভুট্টা লাগাইছে প্রদর্শনী ক্ষেত, ধান লাগাইছে প্রদর্শনী ক্ষেত, ওই ক্ষেত এক বিঘা, পাশেও এক বিঘা আছে, ওইটার ধান তুলে সবাইকে দেখায়, দেখেন আপনি লাগাইছিলেন এক বিঘায় পাশাপাশি লাগানো, অথবা আপনার হয়েছে বিশ মণ আর এখান থেকে হয়েছে পঁচিশ মণ, অথবা এই আবাদটা আপনি করতে পারেন।
ভুট্টা লাগাইছে প্রদর্শনী ক্ষেত, ধান লাগাইছে প্রদর্শনী ক্ষেত, ওই ক্ষেত এক বিঘা, পাশেও এক বিঘা আছে, ওইটার ধান তুলে সবাইকে দেখায়, দেখেন আপনি লাগাইছিলেন এক বিঘায় পাশাপাশি লাগানো, অথবা আপনার হইছে বিশ মণ আর এখান থেকে হইছে পঁচিশ মণ, অথবা এই আবাদটা আপনি করতে পারেন।
পুরা মাঠে লাগানোর আগে প্রদর্শনী ক্ষেত বানায়, বানাই না ভাই?
পুরা মাঠে লাগানোর আগে প্রদর্শনী ক্ষেত বানায়, বানাই না ভাই?
আমার জিজ্ঞাসা, পুরা বাংলাদেশ সহ এত পলিসিতে ইকোনমিক্স দেখলাম, এত পলিসিতে চোরের আইন দেখলাম, এত পলিসিতে নারীর স্বাধীনতা, নারীর নিরাপত্তার আইন দেখলাম, আপনারা একটা জেলাকে টার্গেট করেন না, কোন একটা পাইলট প্রজেক্ট করেন যে একটা জেলাতে আল্লাহর কোরআনের আইন দিয়ে আমরা এক বছর পাইলট প্রজেক্টে চালাবো, যদি ব্যর্থ হয় তাহলে করেন না, ইনশাআল্লাহ ব্যর্থ হবে না।
বানাই না ভাই? আমার জিজ্ঞাসা, পুরা বাংলাদেশ সহ এত পলিসিতে ইকোনমিক্স দেখলাম, এত পলিসিতে চোরের আইন দেখলাম, এত পলিসিতে নারীর স্বাধীনতা, নারীর নিরাপত্তার আইন দেখলাম, আপনারা একটা জেলাকে টার্গেট করেন না, কোন একটা পাইলট প্রজেক্ট করেন যে একটা জেলাতে আল্লাহর কোরআনের আইন দিয়ে আমরা এক বছর পাইলট প্রজেক্টে চালাবো, যদি ব্যর্থ হয় তাহলে করেন না, ইনশাআল্লাহ ব্যর্থ হবে না।
এটাই প্রমাণ করে দিবে যে আল্লাহর আইনের বিকল্প নাই, ঠিক কি না?
এটাই প্রমাণ করে দিবে আল্লাহর আইনের বিকল্প নাই, ঠিক না? ঠিক না?
সিসি ক্যামেরা লাগাইছে না?
সিসি ক্যামেরা লাগাইছে না?
দশ বছর আগের সিসি ক্যামেরার একটা গল্প বলি।
দশ বছর আগে সিসি ক্যামেরার একটা গল্প বলি, একটা গল্প বলি।
এই এলাকাটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তার মানে এই জায়গায় আর কোনো আকাম কুকাম করা যাবে না, একটা আতঙ্ক এখন আর নাই, এখন পান্তাবাত হয়ে গেছে, ঠিক না ভাই?
এই এলাকাটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তার মানে এই জায়গায় আর কোনো আকাম কুকাম করা যাবে না, আতঙ্ক এখন আর নাই, এখন পান্তাবাত হয়ে গেছে, ঠিক না ভাই?
আমি গেছিলাম পাসপোর্ট অফিসে, আমার পুরাতন পাসপোর্ট রিনিউ করে নতুন পাসপোর্ট লাগবে, মেয়াদ শেষ হয়ে গেছে, হজে যাবো, তাড়াতাড়ি করে দেন।
আমি গেছিলাম পাসপোর্ট অফিসে, আমার পুরাতন পাসপোর্ট রিনিউ করে নতুন পাসপোর্ট লাগবে, মেয়াদ শেষ হয়ে গেছে, হজে যাবো, তাড়াতাড়ি করে দাও।
পাসপোর্ট করতে দেয় না, পাসপোর্টের জন্য কি জ্বালা ফেনীর লোকজন জানে, যারা প্রবাসে থাকে তারা জানে কি জ্বালা।
পাসপোর্ট করতে দেয় না, পাসপোর্টের জন্য কি জ্বালা ফেনীর লোকজন জানে, যারা প্রবাসে থাকে তারা জানে কি জ্বালা।
আমি বলছি ভাই তাড়াতাড়ি করে দেন, এই খালি ঘুরায়।
আমি বলছি ভাই তাড়াতাড়ি করে দেন, এই খালি ঘুরাই।
আমি বললাম ভাই যদি স্পিড মানি লাগে, ঘুষ তো আর বলা যায় না, হুজুরের মুখ দিয়ে বলা যায়।
আমি বললাম ভাই যদি স্পিড মানি লাগে, ঘুষ তো আর বলা যায় না, হুজুরের মুখ দিয়ে বলা যায়।
আমি বললাম যদি স্পিড মানি লাগে বলেন দিয়ে দিব, তাও ঘুরায় ঘুরায় টুরায়।
যদি স্পিড মানি লাগে বলেন দিয়ে দিব, তাও ঘুরায় ঘুরায় টুরায় অনেকক্ষণ পরে দোতলার থেকে নিচতলায় আসার সময় একতলা সিঁড়ি পার করে মধ্যে যে একটা ল্যান্ডিং আছে, ওই ল্যান্ডির ওখানে ল্যান্ডিং এর ওখানে এসে দাঁড়াইছে, নিচে নামে নাই, মধ্যে দিয়ে বলছে পাঁচশো টাকা দেন।
অনেকক্ষণ পরে দোতলার থেকে নিচতলায় আসার সময় একতলা সিঁড়ি পার করে মধ্যে যে একটা ল্যান্ডিং আছে, ওই ল্যান্ডির ওখান ল্যান্ডিং এর ওখানে আছে দাঁড়াইছে, নিচে নামে নাই, মধ্যে দিয়ে বলছে পাঁচশো টাকা দেন। তাই আমি বললাম ভাইরে তোমারে কখন বলছি আমি টাকা দেওয়ার জন্য রেডি, তুমি এত ঘুরায় ঘুরে আমার এই জায়গায় টাকা নিলে কেন?
বাইরে তোমার কখন বলছি আমি টাকা দেওয়ার জন্য রেডি, এত ঘুরায় ঘুরে আমার এই জায়গায় টাকা নিলে কেন?
কয় হুজুর এই ভবনটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, কিন্তু আমরা কম্পিউটারে চেক করে দেখছি ভবনের সব জায়গায় সিসি ক্যামেরা আসলেও একতলার থেকে দোতলার মাঝের এই জায়গায় আসে না,
ভাই হুজুর এই ভবনটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, কিন্তু আমরা কম্পিউটারে চেক করে দেখছি ভবনের সব জায়গায় সিসি ক্যামেরা আসলে একতলার থেকে দোতলার মাঝের এই জায়গায় আসে না,
এমনি এমনি এই জায়গায় পাঁচশো টাকা খাই নাই।
এমনি এমনি এই জায়গায় পাঁচশো টাকা খাই নাই।
প্রিয় ভাইয়ের, এটা বলার উদ্দেশ্য, বহু সিসি ক্যামেরা বহু আইন আমরা দেখলাম, কিন্তু এগুলো আইন দ্বারা আমরা প্রকৃত সুখ এবং শান্তি খুঁজে পেলাম না, ঠিক কি না?
প্রিয় ভাই, এটা বলার উদ্দেশ্য, বহু সিসি ক্যামেরা বহু আইন আমরা দেখলাম, কিন্তু এগুলো আইন দ্বারা আমরা প্রকৃত সুখ এবং শান্তি
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ।
এই দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব যেটা তোমাদেরকে দেওয়া হলো, ওই কিতাবকে নিয়ে কেউ কেউ অস্বীকার করতে পারে, কুফরি করতে পারে, কিন্তু তাদের অস্বীকার তাদের না মানাতে আল্লাহর কোরআনের কিচ্ছু যায় আসে না।
এই দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব যেটা তোমাদেরকে দেওয়া হলো, কিতাবকে নিয়ে কেউ কেউ অস্বীকার করতে পারে, কুফরি করতে পারে, কিন্তু তাদের অস্বীকার তাদের না মানাতে আল্লাহর কোরআনের কিচ্ছু যায় আসে না।
ইন্নাহু লাকিতাবুন আজিজ।
ইন্নাহু লাকিতাবুন আজিজ।
আল্লাহ বলছেন এটা মহাপরাক্রমশালী রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে।
আল্লাহ বলছেন এটা মহাপরাক্রমশালী রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে।
সুতরাং দুনিয়ার মানুষের বিরোধিতা করলে আর না করলে এতে কালামুল্লাহর কিচ্ছু যায় আসে না, বরং কালামুল্লাহর বিরোধিতা যে করে সে তার তকদির ধ্বংস করে ফেলে।
সুতরাং দুনিয়ার মানুষের বিরোধিতা করলে আর না করলে এতে কালামুল্লাহর কিছু যায় আসে না, বরং কালামুল্লাহর বিরোধিতা যে করে সে তার তকদির ধ্বংস করে ফেলে।
আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমার কথা নয়।
আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমার কথা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াতিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ।
আল্লাহ রাব্বুল বলছেন, লা ইয়াতিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানযীলুম মিন হাকীমিন হামিদ।
আমার রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি।
আমার রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি।
এই কোরআনের সামনে পিছনে ডান বাম কোনো দিক দিয়ে কোনো বাতিল প্রবেশ করতে পারবে না।
এই কোরআনের সামনে পিছনে ডান বাম কোনো দিক দিয়ে কোনো বাতিল প্রবেশ করতে পারবে না।
মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, আল্লাহ যে বলেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, তারা বলছেন তুমি যদি কোরআনের সাথে থেকে কোরআনওয়ালা হয়ে যাও, তোমার হৃদয়ের মধ্যে যদি কোরআনকে তুমি ধারণ করে নাও, আল্লাহ এইটা কোরআনের ব্যাপারেই কেবল বলেন নাই, কোরআনওয়ালাদের ব্যাপারেও বলেছেন।
মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, আল্লাহ যে বলেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। তারা বলছেন তুমি যদি কোরআনের সাথে থেকে কোরআনওয়ালা হয়ে যাও, তোমার হৃদয়ের মধ্যে যদি কোরআনকে তুমি ধারণ করে নাও, আল্লাহ এইটা কোরআনের ব্যাপারেই কেবল বলেন নাই, কোরআনওয়ালাদের ব্যাপারেও বলেছেন।
কেউ যদি কোরআনওয়ালা হয় দুনিয়ার কোনো বাতিল তার উপরে বিজয়ী হতে পারবে না।
কেউ যদি কোরআনওয়ালা হয় দুনিয়ার কোনো বাতিল তার উপরে বিজয়ী হতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন তানজিলুম মিন হাকিমিন হামিদ।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন তানযীলুম মিন হাকীমিন হামিদ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে এমন পরাক্রমশালী রবের পক্ষ থেকে দিলাম, যেই রব এইটার ব্যাপারে গ্যারেন্টার হয়েছেন, যেইটা হেকমতে পরিপূর্ণ, প্রজ্ঞায় পরিপূর্ণ, প্রশংসিত একটা গ্রন্থ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে এমন পরাক্রমশালী রবের পক্ষ থেকে দিলাম, যেই রব এইটার ব্যাপারে গ্যারেন্টার হয়েছে, যেইটা হিকমতে পরিপূর্ণ, প্রজ্ঞায় পরিপূর্ণ প্রশংসিত একটা গ্রন্থ।
দুনিয়ার মানুষ তুমি নিজেকে যদি প্রশংসিত বানাতে চাও, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক জুড়ায় দাও।
দুনিয়ার মানুষ তুমি নিজেকে যদি প্রশংসিত বানাতে চাও, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক জুড়ায় দাও।
কোরআনের সাথে সম্পর্ক আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার, আর কোরআনের সাথে সম্পর্ক নাই যার, আল্লাহর কাছে তার কোনো দাম নাই।
কোরআনের সাথে সম্পর্ক আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার, আর কোরআনের সাথে সম্পর্ক নাই যার, আল্লাহর কাছে তার
ঠিক কি না?
ঠিক না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জিজ্ঞাসা করেছেন, গভীর মনোযোগ দেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জিজ্ঞাসা করেছেন, গভীর মনোযোগ দেন।
আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
হে নবী, আপনি জিজ্ঞাসা করেন দুনিয়ায় যারা জানে আর যারা জানে না, এই দুই দল কি এক?
হে নবী, আপনি জিজ্ঞাসা করেন, দুনিয়ায় যারা জানে আর যারা জানে না, এই দুই দল কি এক?
আপনার এই না বলাতে কিচ্ছু যায় আসে না, কেননা আপনি আমি বুঝি নাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই জানা আর না জানা দ্বারা কি বুঝালেন।
আপনার এই না বলাতে কিচ্ছু যায় আসে না, কেননা আপনি আমি বুঝি নাই আল্লাহ রাব্বুল আলামিন জানা আর না জানা দ্বারা কি বুঝালেন।
দুনিয়ায় একজন বিরাট ইঞ্জিনিয়ার, বিরাট বড় ডাক্তার, বিরাট বড় পণ্ডিত, কিন্তু ওই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে চেনে না।
দুনিয়ায় একজন বিরাট ইঞ্জিনিয়ার, বিরাট বড় ডাক্তার, বিরাট বড় পণ্ডিত, ওই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনকে রব না, তার দুনিয়ায় যত জানা আছে এইগুলা একটা জানার দামও নাই।
তার দুনিয়ায় যত জানা আছে এইগুলা একটা জানার দামও নাই। কিন্তু একজন ব্যক্তি দুনিয়ার কিছুই জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে চেনে, ওই ব্যক্তির বাকি কোনোটার মূল্য নাই, আল্লাহকে চিনার মূল্যে সেই ব্যক্তিটা জান্নাত কিনে নিয়েছে।
কিন্তু একজন ব্যক্তি দুনিয়ার কিছুই জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে চেনে, ওই ব্যক্তির বাকি কোনোটার মূল্য নাই, আল্লাহকে চিনার মূল্যে সেই ব্যক্তিটা জান্নাত।
এই জন্য মুখস্থ করে ফেলেন, দুনিয়াতে পার্টি হচ্ছে দুইটা।
এই জন্য মুখস্থ করে ফেলেন, দুনিয়াতে পার্টি হচ্ছে দুইটা, কয়টা?
কয়টা? শুধু সামনের লোক কথা বলে, পিছনের লোকের কি হয়েছে ভাই?
সামনের লোক কথা বলে, পিছনের লোকের কি হয়েছে ভাই?
আপনারা চুপ থাকেন তো।
আপনারা দুনিয়ায় পার্টি কয়টা?
দুনিয়ায় পার্টি কয়টা? কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
একটা পার্টির নাম অজ্ঞান পার্টি, আর একটা পার্টির নাম সজ্ঞান পার্টি।
একটা পার্টির নাম অজ্ঞান পার্টি, আর একটা পার্টির নাম সজ্ঞান পার্টি।
মনে থাকবে?
মনে থাকবে।
অজ্ঞান পার্টি কাকে বলে?
অজ্ঞান পার্টি কাকে বলে?
ফেনীতে বাসের মধ্যে উঠছে, উঠার পরে পাশে একজন সিটে বসছে, দেখছে কলার ব্যাপারে অথবা কোনো বড় ব্যাপারী আর কোমরের মধ্যে টাকা আছে, অনেক কৌশলে কৌশলে অন্নাকের মধ্যে আস্তে করে কোনো একটা কিছু শুঙায় দিছে, মলম দিছে।
ফেনীতে বাসের মধ্যে উঠছে, তারপরে পাশে একজন সিটে বসছে, দেখছে কলার ব্যাপারে কোনো বড় ব্যাপারী আর কোমরের মধ্যে টাকা আছে, কৌশলে কৌশলে অন্নাকের মধ্যে আস্তে করে কোনো একটা কিছু শুনায় দিছে, মলম দিছে।
দেওয়ার পরে এই লোক তো অজ্ঞান হয়ে গেছে।
দেওয়ার পরে লোক তো অজ্ঞান হয়ে গেছে, ঢাকায় যায় বাস দাঁড়ায় গেছে, সব লোক নেমে গেছে, এই লোক তো নামে না।
ঢাকায় যায়, বাস দাঁড়ায় গেছে, সব লোক নামে গেছে, এই লোক তো নামে না। সুপারভাইজার এসে ধাক্কা দেয়, দেখে জ্ঞান নাই।
সুপারভাইজার এসে ধাক্কা দেয়, দেখে জ্ঞান নাই।
যারা এইরকম করে মানুষকে অজ্ঞান করে ফেলে এরাই হচ্ছে অজ্ঞান পার্টি।
যারা এইরকম করে মানুষকে অজ্ঞান করে ফেলে এরাই হচ্ছে অজ্ঞান পার্টি।
ঠিক জি না?
ঠিক জি না?
হুজুর যা ঠিক বলে তার সাথে হো দিয়েন না।
বলে তার সাথে হো দিয়েন না, হো দিয়েন না।
এইখানে এরা অজ্ঞান পার্টি নয়।
এইখানে এরা অজ্ঞান পার্টি নয়।
আমি যেই অজ্ঞান পার্টি বুঝাতে চাই ওইটা ভিন্ন অজ্ঞান পার্টি।
আমি যেই অজ্ঞান পার্টি বুঝাতে চাই ওইটা ভিন্ন অজ্ঞান পার্টি।
অজ্ঞান পার্টি হচ্ছে দুনিয়াতে যার বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে, জেল জুলুম অত্যাচার সব করতে পারে, কিন্তু এত কিছু থাকার পরেও তার সাথে যদি ঈমান না থাকে, আল্লাহ না থাকে, ইসলাম না থাকে, সব আছে কিন্তু আল্লাহ নাই, রসুল নাই, ওরা হচ্ছে পার্টিতে অজ্ঞান।
অজ্ঞান পার্টি হচ্ছে দুনিয়াতে যার বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে, জেল জুলুম অত্যাচার সব করতে পারে, কিন্তু এত কিছু থাকার পরেও তার সাথে যদি ঈমান না থাকে, আল্লাহ না থাকে, ইসলাম না থাকে, সব আছে কিন্তু আল্লাহ নাই, রসুল নাই, ওরা হচ্ছে পার্টি।
আরেকটা পার্টি হচ্ছে সজ্ঞান পার্টি, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, দুনিয়ার কেউ তাকে সালাম পর্যন্ত দেয় না, কিন্তু এত কিছু না থাকলেও তার কিচ্ছু যায় আসে না।
আরেকটা পার্টি হচ্ছে সজ্ঞান পার্টি। বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, দুনিয়ার কেউ তাকে সালাম পর্যন্ত দেয় না, কিন্তু এত কিছু না থাকলেও তার কিচ্ছু যায় আসে না।
এত কিছু নাই কিন্তু তার সাথে আছে ঈমান আর ইসলাম।
এত কিছু নাই কিন্তু তার সাথে আছে ঈমান আর ইসলাম।
আল্লাহ বলছেন তার কিছু নাই তাতে কি যায় আসে?
আল্লাহ বলছেন তার কিছু নাই তাতে কি যায় আসে?
যার সাথে আল্লাহ আছে, যার সাথে রসুল আছে, আর যার সাথে ঈমান আছে, সে হচ্ছে পার্টিতে সজ্ঞান।
যার সাথে আল্লাহ আছে, যার সাথে রসুল আছে, আর যার সাথে ঈমান আছে, সে হচ্ছে
ঠিক কি না?
ঠিক না?
তাহলে সজ্ঞান আর অজ্ঞানের মানদণ্ড কি?
সজ্ঞান আর অজ্ঞানের মানদণ্ড কি?
আল্লাহ আছে, রসুল আছে, ঈমান আছে, সজ্ঞান এইটা নাই, দুনিয়া আছে অজ্ঞান।
আল্লাহ আছে, রসুল আছে, ঈমান আছে, সজ্ঞান এইটা নাই, দুনিয়া।
ঠিক কি না?
ঠিক কি না?
আমরা কোন পার্টিতে থাকতে চাই?
আমরা কোন পার্টিতে থাকতে চাই?
যারা অজ্ঞান পার্টিতে থাকতে চান হাত তোলেন।
যারা অজ্ঞান পার্টিতে থাকতে চান হাত তোলেন।
নাই আপনারা।
নাই আপনারা।
এবার কারা কারা সজ্ঞান পার্টিতে থাকতে চান হাত তোলেন।
এবার কারা কারা সজ্ঞান পার্টিতে থাকতে চান হাত তোলেন দুই হাত, এক হাত না, টান টান করে সোজা করে তুলছেন সবাই?
দুই হাত, এক হাত না, টান টান করে সোজা করে তুলছেন সবাই? সবাই উঠাইছেন?
সবাই উঠাইছেন?
হাতটা সোজা করেন একটু, পিছন দিকে একটু টানা দিয়ে বুকটা একটু ফুটান দিয়ে দেন।
হাতটা সোজা করেন একটু, পিছন দিকে একটু টানা দিয়ে বুকটা একটু ফুটান দিয়ে দেন, ডানে বামে নড়া দেন, কোমরটা একটু নড়ান।
আহা, ডানে বামে নড়া দেন, কোমরটা একটু নড়ান। পারছেন সবাই?
পারছেন সবাই?
এবার হাতটা আবার সোজা করেন, সোজা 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 করছেন।
হাতটা আবার সোজা করেন, সোজা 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 করছেন।
এবার গলাটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেন।
এবার গলাটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেন।
হয় নাই, পিছনে অনেকেই করে নাই ঠিকঠাক মতো গলা পরিষ্কার করেন।
হয় নাই, পিছনে অনেকেই করে নাই ঠিকঠাক মতো গলা পরিষ্কার করেন।
কি ভাই, প্যান্টের পকেটে হাত কেন?
কি ভাই, প্যান্টের পকেটে হাত কেন?
হাত তোলেন, শক্ত করে তোলেন, তুলছেন সবাই?
হাত তোলেন, শক্ত করে তোলেন, তুলছেন সবাই?
এবার হাতটা বুক বরাবর নামায় নেন, এই বরাবর।
এবার হাতটা বুক বরাবর নামায় নেন, এই বরাবর।
এবার আমরা একটা আল্লাহকে স্মরণ করায় আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই।
এবার আমরা একটা আল্লাহকে স্মরণ করায় আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
জীবনে এরকম আওয়াজে তাকবীর দেই নাই।
জীবনে এরকম আওয়াজে তাকবীর দেই নাই।
যারা দিতে রাজি তারা বলবেন আল্লাহুম্মা আমিন,
যারা দিতে রাজি তারা বলবেন আল্লাহুম্মা আমিন,
না বুঝে বলবেন না।
না বুঝে বলবেন না।
মানে আমি আপনাকে যতই যাই বলি উনি লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই পার্টি না।
আমি আপনাকে যতই যাই বলি উনি লিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই পার্টি যে বলবে এরকম করে আমি তাকবীর দেই নাই, আজকে দিব এরকম একটা তাকবীর, এরকম যদি রাজি থাকেন তাহলে বলেন আল্লাহুম্মা আমিন।
যে বলবে এরকম করে আমি তাকবীর দেই নাই, আজকে দিব এরকম একটা তাকবীর, এরকম যদি রাজি থাকেন তাহলে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে রেডি সবাই, ঠিক আছে?
তাহলে রেডি সবাই, ঠিক আছে?
লিল্লাহি তাকবীর বললে উপর দিকে হাত তুলে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে।
লিল্লাহি তাকবীর বললে উপরের দিকে হাত তুলে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে।
রেডি সবাই?
রেডি সবাই?
দেখে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর,
দেখে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
আল হাদিসের আলো,
তোমার নেতা আমার নেতা,
তোমার নেতা আমার নেতা,
তোমার নেতা আমার নেতা,
তোমার নেতা আমার নেতা,
লিল্লাহি
লিল্লাহি।
তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
শয়তান আছে?
শয়তান আছে কতগুলো চিন্তা করছিল ওয়াজে থাকি কি যায়, এখন দেখতেছি কি ব্যাপার, ঠিক না?
কতগুলো চিন্তা করছিল ওয়াজে থাকি কি যাই, এখন দেখতেছি কি ব্যাপার, আর তো যাইতে মন চায় না, ঠিক কি না? আর যেগুলো বাহিরে আছে ওরা চিন্তা করছে হায় হায় জীবনে এরকম একটা তাকবীর মিস করলাম, হায় রে আফসোস।
আর যেগুলো বাহিরে আছে ওরা চিন্তা করছে হায় হায় জীবনে এরকম একটা তাকবীর মিস করলাম, হায় আফসোস।
ফাও ফাও কতকগুলো আসে বাড়িতে বলে আসবে ওয়াজ শুনবে, কিন্তু ওয়াজ শুনবে না, বিড়ি খায় রাস্তায় ঘুরে।
ফাও ফাও কতগুলো আসে বাড়িতে বলে আসবে ওয়াজ শুনবে, কিন্তু ওয়াজ শুনবে না, বিড়ি খায় রাস্তায় ঘুরে।
আছে না ভাই?
আছে না ভাই?
এদের কপাল খারাপ।
এদের কপাল খারাপ।
আমরা দোয়া করি আল্লাহ এদেরকে এই শেষ বিড়িটাই, এই বিড়ি তাদের শেষ বিড়ি বানাক।
আমরা দোয়া করি আল্লাহ এদেরকে এই শেষ বিড়িটাই, এই বিড়ি তাদের শেষ বিড়ি বানাক।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখে আর কোনোদিন বিড়ি না তুলুক।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখে আর কোনোদিন বিড়ি না তুলুক।
বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, আজকে কিন্তু আমি আপনাদের কাছে ওয়াজ করব না ভাই।
আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, আজকে কিন্তু আমি আপনাদের কাছে ওয়াজ করব না ভাই, আপনারা আমার ওয়াজ শোনেন, মোটামুটি আমাকে চেনেন।
আপনারা আমার ওয়াজ শোনেন, মোটামুটি আমাকে চেনেন। আজকে ওয়াজ করব না, আজকে একটা ক্লাস করাবো আপনাদের কাছে।
আজকে ওয়াজ করব না, আজকে একটা ক্লাস করাবো আপনাদের কাছে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন?
আজকে ছোট্ট একটা ক্লাস করাবো নিয়ত করে আসছি।
আজকে ছোট্ট একটা ক্লাস করাবো নিয়ত করে আসছি।
এই ক্লাস করায় এই ক্লাস করানো কেন জরুরি এটাও আমি নিয়ত করছি।
এই ক্লাস করায় এই ক্লাস করানো কেন জরুরি এটাও আমি নিয়ত করছি, কেননা বাংলাদেশে বাংলাদেশে যে পাঠ্যপুস্তক এখন প্রণয়ন করা হয়েছে, এই পাঠ্যপুস্তকগুলোর মধ্যে যা শেখানো হচ্ছে আর যা দেওয়া হয়েছে এগুলা পাঠ্যপুস্তক বলতেও আমাদের অনেকাংশে লজ্জা লাগে।
কেননা বাংলাদেশে বাংলাদেশে যে পাঠ্যপুস্তক এখন প্রণয়ন করা হয়েছে, এই পাঠ্যপুস্তকগুলোর মধ্যে যা শেখানো হচ্ছে আর যা দেওয়া হয়েছে, এগুলা পাঠ্যপুস্তক বলতেও আমাদের অনেকাংশে লজ্জা লাগে। একজন মেয়ে সেভেনে উঠছে কেবল, নাম তার রাহেলা, পঙ্কজ নামে তার একটা দোস্ত আছে, সেও ক্লাস সেভেনে।
একজন মেয়ে সেভেনে উঠছে কেবল, নাম তার রাহেলা, পঙ্কজ নামে তার একটা দোস্ত আছে, সেও ক্লাস সেভেনে।
পরের দিন গুরুত্বপূর্ণ একটা ক্লাস আছে, পরীক্ষা আছে, কিন্তু ওই গুরুত্বপূর্ণ ক্লাসের থেকে তার কাছে মনে হয়েছে আগের দিন একটা সুন্দর করে পিকনিক খাবে, এই পিকনিকে রাহেলার আসা দরকার।
পরের দিন গুরুত্বপূর্ণ একটা ক্লাস আছে, পরীক্ষা আছে, কিন্তু ওই গুরুত্বপূর্ণ ক্লাসের থেকে তার কাছে মনে হয়েছে আগের দিন একটা সুন্দর করে পিকনিক খাবে, এই পিকনিকে রাহেলার আসা দরকার, কিন্তু রাহেলা বলছে কালকে আমার ক্লাস, আসবো কি আসবো না।
কিন্তু রাহেলা বলছে কালকে আমার ক্লাস, আসবো কি আসবো না। অনেক চিন্তা করে দেখছে দোস্ত মন খারাপ করবে, বয়স কত, এগারো বছর।
অনেক চিন্তা করে দেখছে দোস্ত মন খারাপ করবে, বয়স কত, এগারো বছর।
গভীর রাত পর্যন্ত পিকনিক খেয়ে এরপরে বাড়িতে ফিরল।
গভীর রাত পর্যন্ত পিকনিক খেয়ে এরপরে বাড়িতে ফিরলো।
এই গভীর রাত পর্যন্ত বাড়িতে ফেরার পরে বাপ মার কিচ্ছু বলা যাবে না, কেননা বললে তার যদি মানসিক প্রেশার বেড়ে যায়।
এই গভীর রাত পর্যন্ত বাড়িতে ফেরার পরে বাপ মার কিচ্ছু বলা যাবে না, কেননা বললে তার যদি মানসিক প্রেশার বেড়ে যায়।
দুই ছেলে, এক ছেলে এক মেয়ে পাশাপাশি টেবিলে বসে।
দুই ছেলে, এক ছেলে এক মেয়ে পাশাপাশি টেবিলে বসে, ওই দিন ছেলেটা না বসে অন্য একটা মেয়ের কাছে বসছে।
ওই দিন ছেলেটা না বসে অন্য একটা মেয়ের কাছে বসছে। এই মহিলার মন খারাপ হয়ে গেছে, ক্লাস সেভেনে পড়ে।
এই মহিলার মন খারাপ হয়ে গেছে, ক্লাস সেভেনে পড়ে।
মন খারাপ হয়ে সারা দিন সে আর তার সাথে কথা বলে নাই।
মন খারাপ হয়ে সারাদিন সে আর তার সাথে কথা বলে নাই।
ওই ছেলে তো বুঝতেই পারে নাই কেন আমার সাথে কথা বলতেছে না।
ওই ছেলে তো বুঝতেই পারে নাই কেন আমার সাথে কথা বলতেছে না।
বিকালে বলল তুমি আমার পাশে না বসে আরেকজনের পাশে বললো কি, কেন কেন বসলে?
বিকালে বললো তুমি আমার পাশে না বসে আরেকজনের পাশে বললো কি, কেন কেন বসলে?
তাদের মনে হলো তাদের এই ভাবের প্রকাশটা কিভাবে করবে এটা বুঝাতেই পারতেছে না।
তাদের মনে হলো তাদের এই ভাবের প্রকাশটা কিভাবে করবে এটা বুঝাতেই পারতেছে না।
সে ক্লাস সেভেনের একটা মেয়ে ভাবের প্রকাশ দ্বারা কি বুঝাতে চায়, অনেক বাচ্চা কাচ্চা আছে, আমি এখানে আর বললাম না।
সে ক্লাস সেভেনের একটা মেয়ে ভাবের প্রকাশ দ্বারা কি বুঝাতে চায়, অনেক বাচ্চা কাচ্চা আছে, আমি এখানে আর বললাম না।
এইগুলা কোনো নাটক সিনেমার গল্প নয়, এইগুলা পাঠ্য পুস্তকের আমাদের পঠিতব্য বিষয়।
এইগুলা কোনো নাটক সিনেমার গল্প নয়, এইগুলা পাঠ্য পুস্তকের আমাদের পঠিতব্য বিষয়।
এইগুলা বিষয় যারা ঢুকাচ্ছে এদের টার্গেট আর অন্য কিছু নয়, এদের টার্গেট হচ্ছে আমাদের সমাজে পরিবারকে ধ্বংস করে দিয়ে, ইসলামের তাহজিব তামাদ্দুনকে তুলে দিয়ে এই দেশটাকে একটা সেকুলার পশ্চিমা সংস্কৃতির দেশে রূপান্তর করা, এছাড়া আর কোনো টার্গেট নাই।
এইগুলা বিষয় যারা ঢুকাচ্ছে এদের টার্গেট আর অন্য কিছু নয়, এদের টার্গেট হচ্ছে আমাদের সমাজের পরিবারকে ধ্বংস করে দিয়ে ইসলামের তাহজিব তামাদ্দুনকে তুলে দিয়ে এই দেশটাকে একটা সেকুলার পশ্চিমা সংস্কৃতির দেশে রূপান্তর করা, কোনো টার্গেট নাই।
প্রিয় অভিভাবক, এই জন্য আমি চিন্তা করছি এখন থেকে মাহফিলে যা করব এই লোকগুলো আমাদের আমানত, প্রত্যেক মাহফিলে একটা করে ক্লাস করাবো, অন্তত পক্ষে আমাদের এই ভাইদের ইমান ইসলামের যেন কিছুটা হলেও আমরা বুঝতে পারি।
প্রিয় অভিভাবক, এই জন্য আমি চিন্তা করছি এখন থেকে মাহফিলে যা করব এই লোকগুলো আমাদের আমানত, প্রত্যেক মাহফিলে একটা করে ক্লাস করাবো, অন্তত পক্ষে আমাদের এই ভাইদের ইমান ইসলামের কিছুটা হলেও আমরা বুঝতে পারি।
আজকের এই ক্লাসে আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে, রাজি আছেন?
আজকের এই ক্লাসে আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে, রাজি আছেন?
তবে খুশির খবর, মুরব্বীদের জন্য ছুটি, সভাপতি সাহেব সহ যাদের বয়স ফর্টি প্লাস আপনারা আস্তে করে যায় বাড়িতে শুয়ে পড়তে পারেন, কেউ খারাপ মনে করবে না।
তবে খুশির খবর, মুরব্বীদের জন্য ছুটি, সভাপতি সাহেব সহ যাদের বয়স ফর্টি প্লাস আপনারা আস্তে করে যায় বাড়িতে শুয়ে পড়তে পারেন, কেউ খারাপ মনে করবে না।
কিন্তু যাদের বয়স চল্লিশের নিচে, আপনি গেছেন তো আপনার খবর আছে,
কিন্তু যাদের বয়স চল্লিশের নিচে আপনি গেছেন তো আপনার খবর,
আপনার ভালো লাগলেও থাকা লাগবে, না লাগলেও থাকা লাগবে।
আপনার ভালো লাগলেও থাকা লাগবে, না লাগলেও থাকা লাগবে।
রাজি আছেন তো?
রাজি আছেন রাজি আছেন তো?
দেখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা কুরআনুল কারীম থেকে তাহলে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
দেখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা কুরআনুল কারীম থেকে তাহলে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
আগে আমি এবার মূল আলোচনার মধ্যে, আর সময় এদিক ওদিক করা যাবে না।
আগে আমি এবার মূল আলোচনার মধ্যে আর সময় এদিক ওদিক করা যাবে না।
চলেন আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের একটা আয়াতের আলোকে সূরা মুমিনুন, এখান থেকে আমরা উননব্বই নম্বর আয়াত থেকে আমরা আগে পাঠটা ঠিক করে নেই, সাবজেক্ট ঠিক করে নেই।
চলেন আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের একটা আয়াতের আলোকে সূরা মুমিনুন, এখান থেকে আমরা উননব্বই নম্বর আয়াত থেকে আমরা আগে পাঠটা ঠিক করে নিই, সাবজেক্ট ঠিক করে নিই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা যদি আল্লাহর দয়া পেতে চাও, তোমাদের জীবনে রব্বুল আলামিনের দয়াকে সম্পৃক্ত করতে চাও, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দয়ার একটা পাঠ দিয়ে দিলাম।
দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা যদি আল্লাহর দয়া পেতে চাও, তোমাদের জীবনে রব্বুল আলামিনের দয়াকে সম্পৃক্ত করতে চাও, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দয়ার একটা পাঠ দিয়ে দিলাম।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহি ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহি ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে জানালাম, ইন্নাল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, ওয়াল্লাযীনা হাজারু, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহর দ্বীনের উপর অটল অবিচল থাকার জন্য প্রয়োজনে নিজের মাতৃভূমি থেকে সে হিজরত করে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে জানালাম, ইন্নাল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, ওয়াল্লাযীনা হাজারু, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহর দ্বীনের উপর অটল অবিচল থাকার জন্য প্রয়োজনে নিজের মাতৃভূমি থেকে সে হিজরত করে চলে যাবে।
তিন নম্বরে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর যারা দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নিজের প্রচেষ্টাকে ব্যয় করবে, জিহাদ করবে, আল্লাহ বলছেন আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম এই তিন দলের ব্যাপারে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, কেউ যদি আল্লাহর রহমত প্রত্যাশা করে তাহলে সে যেন এই তিন দলের অধিভুক্ত হয়ে যায়।
তিন নম্বরে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর যারা দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নিজের প্রচেষ্টাকে ব্যয় করবে, জিহাদ করবে, আল্লাহ বলছেন আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম এই তিন দলের ব্যাপারে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, কেউ যদি আল্লাহর রহমত প্রত্যাশা করে তাহলে সে যেন এই তিন দলের যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু গফুরুর রহিম, আর জেনে রাখো তোমার রব হচ্ছেন ক্ষমাকারী আর দয়াময়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু গফুরুর রহিম। আর জেনে রাখো তোমার রব হচ্ছেন ক্ষমাকারী আর দয়াময়।
প্রিয় ভাইয়েরা ভালো করে বোঝেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত প্রাপ্ত দলের একটা তালিকা দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা ভালো করে বোঝেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত প্রাপ্ত দলের একটা তালিকা দিয়েছে।
আল্লাহর